Good evening everybody and a very happy Saturday. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। TurnDPage-এর আরেকটা নতুন চ্যাপ্টারে তোমাদের সুস্বাগতম। এখন ঘড়ির কাঁটা বলছে বিকেল ছটা, ছটার বেশি হয়ে গেছে। আর আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি, যাচ্ছি এক বান্ধবীর বাড়ি। আর ওখানে গিয়ে একটা পুচকু আছে, তো সবার সাথে দেখা হবে। সরকারি চাকরির পড়াশোনা করছিলাম যখন, সেখানের সেই ব্রাঞ্চের আর কি আমরা একসাথে পড়াশোনা করতাম। তো চলো দেখা করাবো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো বেরিয়ে পড়ি। আমার সেই বান্ধবীর নাম হচ্ছে তানিয়া। অনেকদিন বাদে আলাপ হওয়াতে বেশ ভালো লেগেছিল। আর এখানেও না মানে মা বাপি যখন এসেছিল তারপরে ওরা এসেছিল, মানে কাকু কাকিমা সহ এসেছিল, তখন ওর মা বাবাও এখানে ছিল। তো এখন তো দুজনেরই বাবা মারা যে যার বাড়িতে রয়েছে, তো ভাবলাম অনেকদিন দেখা হয় না, একটু দেখা করা যাক, তাই এখন যাব। চলো আর দেরি করবো না, বাইরে আকাশের মুখ ভার, সারাদিন আজ বৃষ্টিপাত হয়েছে। আর একজন কি ড্রেস আপ করেছে তোমাদেরকে দেখাই। আমচি মুম্বাই। তোর মুখটা খুব মানে সেই সোনামুখও হয়ে রয়েছে, আর ড্রেসটা পুরো আমচি মুম্বাইয়ের একদম রাপচিক টাইপের লাগছে।
দেখ, এটা মানে ব্যালেন্সিং একটা বিষয় রয়েছে।
ইস, তুই আলোর দিকে আয়, তোর ব্যালেন্সিংটা দেখাই ঠিকঠাক করে। চুলটা ঠিক কর, ও কায়দা কর, কায়দা।
চুল তো ঠিকই রয়েছে। এই তো।
এই যে আমরা পৌঁছে গেছি, তো এরপর আমাদের পার্টি শুরু হবে। চা হয়ে গেছে খাওয়া, মানে খাওয়া দাওয়া, ও রান্নাবাটি কি করছে সেটা কিন্তু ব্লগ করবো আমি।
ঠিক আছে, আমার মুখ দেখাবি না তাহলে।
কেন এখন দেখলেই তো লোকে বুঝে যাবে।
আমি বানাইনি।
না না খুব ভালো, এই পনিরটা সত্যি সুন্দর হয়েছে, আমি দেখেই বুঝে, না রে সত্যি ভালো হয়েছে।
খা আগে, খেয়ে নে।
যাই হোক, এখন আমরা আবার বেরোচ্ছি, একটু ঘুরে আসবো। বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে।
আমরা বিদ্যুৎ দেখতে যাচ্ছি।
টাটা। কে এটা? কে এটা? কে? ও বাবা, ও বাবা, কে এটা? হ্যালো, উলি বাবালি, তুমি যাবে আমাদের সাথে?
সুন্দর মুখ দেখো তো, সুন্দর মুখ।
বেরো যাবে? কোথায় পাপা, কোথায়? এই যে এদিকটা ধরলে। Good morning everyone, good morning.
সকালবেলা সবার হাতে লেবু জলের গ্লাস।
সবাই সকালবেলা আমরা খুব মানে ফিগার কনসার্ন মানুষ, হেলথ কনসার্ন মানুষ, তাই লেবু জল খাচ্ছি।
Health
আর বিভিন্ন ধরনের গ্লাস দেখে কেউ চিন্তা করবেন না, আলাদা আলাদা মানুষ তাই আলাদা আলাদা রকমের সুন্দর সুন্দর গ্লাস।
লেবু জলটাই খেতে খুব ভালোবাসে।
সবকটা গ্লাস কিন্তু দেখতে সুন্দর, সত্যি কথা।
ইয়েস।
চিয়ার্স এবার,
Cheers.
Shape and সাইজে যে কোনো লাভ নেই।
cheers. চলো সকালের চাটা এবার খাওয়া হচ্ছে, ব্রেকফাস্ট কিন্তু আমাদের হয়ে গেছে।
Cheers.
Cheers. আর এটা আমরা খাচ্ছি দার্জিলিং টি। ইয়া, আবার প্যাকও করে দিয়েছে। আহ কি আরাম! এখন ফ্যানের নিচে এইভাবে উনি খেলা করবে। ওনাকে আগে থেকে চটকু পটকু করলে হবে না, উনি নিজের থেকে যখন খুশি হয়ে যাবেন তখনই সেটা। আর এটা হচ্ছে ওদের ফ্ল্যাট থেকে বাইরের ভিউ, ব্যালকনি থেকে। এত সুন্দর ছোট্ট একটা পাহাড়, দুটো বিল্ডিং এর মাঝখানে। ওই বাবালে কি সুন্দর! কালকে আমাদের এত হুটোপাটি।
K kite, G H I J K L, হ্যাঁ, L M M
হ্যাঁ হুম হুম
N nest, O for orange, orange, P for P for আচ্ছা U O P Q for queen, আচ্ছা P Q R rat, S sun, T
parrot বলেছে। হুম, এখন পড়াশোনা চলছে।
T কি? What is T? T for tata না কেটা বললো?
Table,
Tai tai tai.
table, table. এখন যা যা বলে ফেলো।
U umbrella, V for আচ্ছা।
ভীষণ সুন্দর এক শনিবারের সন্ধে রাত কাটালাম তানিয়া আর পার্থদাদের বাড়িতে পুচকুর সাথে। তারপর রবিবারের সকাল, যদিও আমাদের রাত্রে থেকে যাওয়ার প্ল্যান কিন্তু ছিল না, তবে যা হয় বন্ধু বান্ধবীরা এক জায়গায় হয়ে গল্প শুরু করলে কি আর শেষ হয়। ফেরার পথে আমাদেরকে পার্থদা আর তানিয়া গাড়িতে করে ঘুরতে নিয়ে গিয়েছিল আরেকটা সুন্দর জায়গায়, যেখানে গিয়ে মন শুধু বিগলিত হয়েছে বললে কম বলা হবে, আরও অনেক পুরনো স্মৃতি কথা মনে পড়িয়ে দিয়েছে। চলো তোমাদেরকেও নিয়ে যাই সেখানে। আর সেই অবধি পৌঁছানোর আগে মেঘে ঢাকা এই সবুজ পাহাড় মন ছুঁয়ে গেছে বারবার, তাই না? কেমন লাগছে অবশ্যই জানিও।
আর ওরা মাছ ধরতে বেরোতো এখান থেকে।
চোখের সামনে ভাস। আর ঠিক এইরকম পুরো সেম টু সেম, বিশ্বাস কর। এখানটা শুধু একটা মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির। ওখান থেকেই পাড় ছিল, পাড় দিয়ে এখানে নামতাম আমরা। মানে কোনোদিন আমরা ওই অনেক অনেক ফুল হতো তো, এক সপ্তাহের ফুল টুল ওই সময় তো ফেলতাম না, তো ওই শেষ দিনে গিয়ে ওগুলো সব বিসর্জন দিতাম।
হ্যাঁ।
কি ভাল লাগছে।
বলছি ওইদিকে যখন ঘুরে আসবো না।
হ্যাঁ, ওই দিকটাও অপূর্ব। এটা তো পুরো। আগামী আরও বেশ কয়েকটা সপ্তাহের রসদ যেন জুগিয়ে দিয়েছে ওরা। এই এতটুকু সময় কাছের মানুষদের সাথে থাকলে, উঠলে, বসলে আলাদাই এক অনুভূতি হয়, তাই না? একটা জোর পাওয়া যায় একার নিঃসঙ্গ দিনগুলোকে আরও সুন্দর করে কাটিয়ে ফেলার। এই জায়গাটায় আমি আবার ফিরে আসবো এ কথা আমি তাদের দিয়ে এসেছি। চোখের সামনে মুহূর্তগুলো ঝাপসা হলেও সাথে থেকে গেছে অনেক অনেক সুন্দর সুন্দর স্মৃতি। আর প্রমিস করেছি অল্প কয়েকদিনের মধ্যেই আবার আমরা একসাথে বেরিয়ে পড়ব কোথাও, তোমাদেরকেও সঙ্গে নেব। আশা করি আজকের গল্পটা খুব ভালো লেগেছে। আজ আসি, টাটা।